প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকেও আপনাদের পাশে চলে আসলাম তিনটি কাঠ ফার্নিচারের কাঠের ডিজাইন নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের সাথে কি কাঠ দিয়ে কত টাকা প্রাইস পড়বে কাঠগুলি। আজকে আকর্ষণীয় মডেলের কাঠের ডিজাইনগুলি আপনারা দেখতে পারছেন। ফুল ভিডিওটা জুড়েই থাকবে কি কাঠের প্রাইস কত টাকার মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। প্রাইস সম্পর্কে জানার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিফাই হয়ে ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। চলুন তাহলে আমরা প্রাইস সম্পর্কে জেনে আসি। স্ক্রিনে যে কাঠটি দেখতে পাচ্ছেন কাঠটির সাইজ সম্পর্কে আপনাদেরকে বলছি। প্রথম 6 ফিট বাই 7 ফিট। এই কাঠটি প্রাইস কত টাকা পড়বে? চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি আপনারা বানাতে চান কত টাকা প্রাইসের মধ্যে আপনারা ওই কাঠটি বানাতে পারবেন? আকাশমণি কাঠ দিয়ে বানালে কত টাকা প্রাইস পড়বে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। কাঠটির মোটা হচ্ছে 2 ইঞ্চি, থিকনেসে 2 ইঞ্চি মোটা হবে। আর সাইজ তো আপনাদেরকে বললামই। চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি সেই কাঠটি যদি আপনারা যদি বানাতে চান তাহলে সেই কাঠটির প্রাইস পড়বে 50,000 টাকা। আর আপনারা যদি সেমি বক্সের দাম বললাম, ফুল বক্স দিয়ে যদি আপনারা যদি কাঠটি বানাতে চান তার দাম পড়বে 55,000। আকাশমণি কাঠ দিয়ে যদি সেই কাঠটি যদি আপনারা বানাতে চান ফুল বক্স হিসাবে তাহলে এই কাঠটির প্রাইস পড়বে আপনাদের 42,000 টাকা। সেমি বক্স কাঠ যদি আপনারা বানাতে চান সেই কাঠটি আকাশমণি কাঠ দিয়ে, সেটির প্রাইস পড়বে আপনাদের 35,000 টাকা। 2 নম্বর কাঠটির প্রাইস সম্পর্কে চলুন তাহলে জেনে আসি। প্রথমত কাঠটির সাইজ আমি বলে দিচ্ছি 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজ। আপনাদের থিকনেসে থাকবে 2 ইঞ্চি মোটা, সলিড কাঠের মধ্যে এটি নকশা করা হয়েছে। দেখতে পারছেন, দেখতে কিন্তু আকর্ষণীয়, অনেক সুন্দর। এইটির প্রাইস পড়বে আপনাদের চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি আপনারা এই কাঠটি যদি বানাতে চান প্রাইস পড়বে 45,000 টাকা সেমি বক্স। ফুল বক্স কাঠ যদি আপনারা সেই কাঠটি বানাতে চান তার প্রাইস পড়বে 50,000 টাকা। আকাশমণি কাঠ দিয়ে যদি সেই কাঠটি যদি আপনারা বানাতে চান, ফুল বক্স কাঠ হিসাবে যদি আপনারা বানাতে চান তার প্রাইস পড়বে আপনাদের 34,000 টাকা। আকাশমণি কাঠ দিয়ে সেমি বক্স হিসাবে যদি সেই কাঠটি যদি আপনারা যদি বানাতে চান তার প্রাইস পড়বে 29,000 টাকা। 29,000 টাকা হলেই এই সেমি বক্স কাঠটি আপনাদের 2 ইঞ্চি থিকনেসে মোটা 6 ফিট বাই 7 ফিট কাঠটি আপনারা বানাতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশট দিতে পারেন। যদি পরেতে যদি আপনি বানাতে চান কিছুদিন পরে, তাহলে ফোনেতেই আপনি ভিডিওটি শেয়ার করে রেখে দেন, যে কোনো সময় আপনি বানিয়ে নিতে পারেন। ফার্নিচারের অসংখ্য ডিজাইন যদি দেখতে হন তাহলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইনের মডেলগুলি পেয়ে যাবেন আমার এই চ্যানেলে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।